Hey hello everyone, কেমন আছো সবাই?
যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না।
আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দিনটি ছিল দুই মার্চ, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে। আর তোমাদের একটা ডাউট আমি আগেই ক্লিয়ার করে দিই, এটা আমার কোনো ব্লগিংয়ের ভিডিও নয়। নর্মালি আমি যেদিন কাজে যাই সেদিন আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপ করে রেখেছিলাম।
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
তো এখন যেহেতু দেখছি অনেকগুলোই ভিডিও রয়েছে, তো একটা ভিডিও বানিয়ে পোস্ট করাই যাক, তাই এই ভিডিও বানিয়ে পোস্ট করছি।
বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
আর হ্যাঁ, এটা আমার ফার্স্ট ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি। আর তোমরা প্লিজ জানিও আমি যদি কিছু ভুল বলে থাকি বা কোনো এডিটিংয়ে ভুল করে থাকি, প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানিও।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এই সকাল সকাল এত জ্যাম থাকে, অবশ্য হবে নাই বা কেন, এই টাইমটায় অনেকেও অফিসে বেরোয়, অনেকেও কাজেও বেরোয়, তাই এত রাস্তায় জ্যাম থাকে এই টাইমটায়।
পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
এই যে কথা বলতে বলতে চলেও এসেছে তিন বাতি। তো এখানে আমার দু বান্ধবীর জন্য, ইয়ানি দুই সখীর জন্য ওয়েট করছিলাম। ওরা একটু দোকানে ঢুকেছিলো, ওকে আমি বলেছিলাম যে একটা ভলিনি স্প্রে নিয়ে রাখতে, তাই ওরা ভলিনি স্প্রে নিল। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার বেরিয়ে পড়া যাক, যেহেতু আমরা অনেক লেট হয়ে গেছে, আমাদের সাড়ে বারোটার দিকে পৌঁছানোর কথা।
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আজকে আমাদের লোকেশন কোথায়। আজকের আমাদের লোকেশন হলো লাটাগুড়ি গ্রিন টাচ রিসর্ট। তো আমাদের কল টাইম পৌঁছানোর হলো সাড়ে বারোটা।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তো এখনও প্রায় আমাদের সত্তর কিলোমিটার পথ বাকি আছে, তো এই জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। এই যে এখানে যে দেখতে পাচ্ছ যে গাড়ি চালাচ্ছে উনি হলো আমার দাদা, আর এখানে তিন বান্ধবী, ওরা একটু ফোনে ব্যস্ত হয়ে রয়েছে।
আরে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না।
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমরা গাজলডোবা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ফেমাস একটা প্লেস। তোমরা যারা যারা এখনও আসোনি তারা একবার এসে ঘুরে যেতে পারো।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমার তো গাজলডোবা জায়গাটি ভীষণ পছন্দ, আমি মাঝে মাঝেই গিয়ে থাকি। আর ওখানকার যে চিংড়ি মাছের যে পকোড়া পাওয়া যায় আমার ভীষণ পছন্দ।
যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না।
মানে ওখানে গেলে আমি ওখানে পকোড়া খাবোই খাবো, আমার খুব ভালো লাগে। আর আর কার কার আমার মতন গাজলডোবা জায়গাটি পছন্দ তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার মতন যদি সুন্দর মুহূর্ত তোমরাও কাটাতে চাও তাহলে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এসে একবার ঘুরে যেও।
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
এই যে কথা বলতে বলতে চলে এসেছি আমরা ওই ব্রিজের সামনে। Welcome to Teesta barrage.
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখো, কথা বলতে বলতে এসেও পড়েছি আমাদের লাটাগুড়ি রিসর্টে। এই যে সামনে যে মহিলাটা যাচ্ছে উনি হলো ব্রাইডের বোন, উনি আমাদের পিক আপ করতে এসেছে। আর এই দেখো কি সুন্দর না, খুব সুন্দর, ছোটোর মধ্যে রিসর্টটি খুব সুন্দর।
পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
এই যে এই রুমটা আমাদের দেওয়া হলো, আমরা কিছুক্ষণ এখানে রেস্ট করব। আর যেহেতু আমাদের ব্রাইড এখনও রেডি হয়নি, কিছুক্ষণ টাইম লাগবে বললো, ততক্ষণ আমরা রেস্ট করে নিই।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর বাইরে প্রচণ্ড গরম, অর্ধেক সেদ্ধই হয়ে গেছে। আর একজন রুমে ঢোকার সঙ্গে সঙ্গেই ফোনে ব্যস্ত হয়ে পড়েছে। অবশ্য না, বাড়ির লোকের সাথেই কথা বলছে যে আমরা ঠিকঠাক পৌঁছে গেছি। আর একজন দেখো এতটাই টায়ার্ড যে বিছানা দেখে শুয়ে পড়েছে।
আরে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না।
আমরা মেয়েদের একটাই ব্যাড হ্যাবিট যে মিরর দেখলেই আমাদের ফটো তুলতে হবে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি আর আমরা কেউ খাওয়া দাওয়া করে বেরোইনি, তো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি।
যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না।
আর ততক্ষণে ব্রাইড আমাদের রেডি হতে থাকুক। আর এখানে একটু হাসাহাসি হচ্ছিলো আমাদের গোলাপ জামুন নিয়ে। তো আমাদের বান্ধবীদের খুব পছন্দ হয়েছিল এই মিনি গোলাপ জামুনগুলো, তো এগুলো নিয়ে রিভিউ চলছিল যে গোলাপ জামুন কার কেমন লাগছে।
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে আমরা কাজে বসে পড়েছি। তো এখানে পার্টি মেহেন্দির কাজ চলছে, মান্ডালা ডিজাইনের ওপর পড়েছে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
অনেকগুলো পার্টি মেহেন্দি কমপ্লিট করার পরে আমরা চলে এসেছি লাঞ্চে। আর মাঝে আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম, অনেক কাজের প্রেশার পড়ে গেছিলো, অনেক ক্লায়েন্ট ছিল পার্টি মেহেন্দির, তাই নিতে পারিনি।
পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
আর এখনও পার্টি মেহেন্দির ক্লায়েন্ট আছে, তা আমরা আবার খাওয়া দাওয়া করে আবার কাজ স্টার্ট করব। আর এখনও ব্রাইড মেহেন্দি পড়তে বসেনি, খাওয়া দাওয়া করে আবার ব্রাইডকেও পড়াতে হবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করিনি,
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
লাঞ্চ করে আবার বসে পড়েছি আমরা আমাদের কাজে। তো এখানে চলছে হলো পার্টি মেহেন্দির কাজ, এক পাতার মধ্যে হচ্ছে আর একটা হলো মান্ডালা ডিজাইন হয়তো হবে। আর এই যে এখানে দেখো মান্ডালা ডিজাইনের কাজ চলছে, খুব সুন্দর হয়েছে না কাজটা, ভীষণ সুন্দর, সিম্পল সোবারের মধ্যে সুন্দর।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি
এই যে এখানে ক্লায়েন্ট রিভিউ নিয়ে নিব।
পছন্দ পছন্দ
রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না।
এই এই যে আজকের আমাদের মিষ্টি ব্রাইড, যেমন দেখতে মিষ্টি তেমন ব্যবহারও খুব মিষ্টি, খুব ফ্র্যাঙ্কলি অ্যান্ড খুব ভালো। আর এই দিকে আমার হলো ফ্রন্ট হ্যান্ডের ওপরে হাফ কমপ্লিট হয়ে গেছে আর বাকি একটু রয়েছে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর একটু পিকক থিমের মধ্যে করেছি, কেমন লাগছে তোমরা একটু প্লিজ জানিও। এ মা কী হচ্ছে তোমরা এটাই ভাবছো তো? তো দেখো আমি ক্লায়েন্টকে ধরে পিটাচ্ছি, কিন্তু তোমরা হয়তো এটাই ভাবছো, অ্যাকচুয়ালি এটা না।
ক্লায়েন্ট মার খাচ্ছে।
ক্লায়েন্টের হলো ব্যাক পেন প্রচুর হচ্ছিলো, তাই আমাকে একটু মাসাজ করে দিলাম আমি, যেন একটু পেনটা একটু কম হয়।
যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না।
তো এই যে এদিকে ফাইনাল লুকটা দেখো, মেহেন্দি কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। এই যে এখানে ব্যাক হ্যান্ডের মেহেন্দি স্টার্ট হলো। আর ব্যাক হ্যান্ডের মেহেন্দি পরাতে আমার খুব প্রবলেম হচ্ছিলো, যেহেতু আমি চেয়ারে বসে পড়াচ্ছিলাম। আর ফ্রন্ট হ্যান্ডের ওপর দিকে আমরা রুমের মধ্যে বসে করেছিলাম, আর ওটা ভালো স্পেস নিয়ে করেছিলাম।
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
আর এখানে ব্যাক হ্যান্ডের টাইমে খুব প্রবলেম হচ্ছিলো। আর এই যে এখানে আমি ক্লায়েন্ট রিভিউ নিয়ে নিলাম। এখানে ককটেল পার্টি প্লাস মেহেন্দির প্রোগ্রাম দুটোই একসাথে হয়েছিল, যেহেতু আমাদের ব্রাইড ডেস্টিনেশন ওয়েডিং করছিল, তো দুটোই একসাথে প্রোগ্রাম করেছে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর এই যে এদিকে আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে, আমরা এই যে এখনই বেরিয়ে যাব, অনেক লেট হয়ে গেছে, যেহেতু আমাদের আবার বাগডোগরা যেতে হবে, তো আমরা প্রায় সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে পড়ছি।
পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক
আর এইদিকে দেখো সুস্মিতার খিদে পেয়ে গেছে বলে স্ট্যাটাস খাচ্ছে।
সবার কাজ করে কেমন লাগলো?
আর এই যে আমরা এখানে বেরিয়ে পড়লাম।
ফাটিয়া।
ডুবে যাও রূপসাগরে, বিরলে
কি লাগলো? কি লাগলো? খায়ে ভালো। খাওয়ার
তো তোমরা শুনতেই পারলে আমাদের টিম মেম্বাররা কি বলছে। তো ওদের খাবার নাকি খুব পছন্দ হয়েছে, কাজ করে মজা লাগেনি। যাই হোক, ওগুলো বাদ দিয়ে এখন যেহেতু আমাদের কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়ছি, তোমরা প্লিজ জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমি যদি কিছু ভুল বলে থাকি প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। Thank you so much, bye bye.